কাজের জগতে আসুক গতি নিজের পেশাকে আরও উন্নত মানের করতে বা শিক্ষক এবং ছাত্রদের জন্য চালু হচ্ছে বিশেষ কারিগরি দক্ষতামূলক প্রশিক্ষণ সেই বিষয়ে তাদের তৈরি করতে দুই এবং তিন বছর যথাক্রমে ছাত্রটি মাস্টার্স এক্সিকিউটিভ প্রোগ্রাম চালু করতে চলেছে আইআইটি আইএসএম ধানবাদ যার মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং দ্বারা চালিত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ডেটা সায়েন্স একটি বিশেষ এমটেক প্রোগ্রাম একই সঙ্গে পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং থেকে রিজার্ভার ইঞ্জিনিয়ারিং একটি বিশেষ এমটেক প্রোগ্রাম থাকছে মডেলের মধ্যে পাশাপাশি তিন বছরের জন্য তিনটি এমটেক প্রোগ্রাম ধার্য করা হয়েছে যার মধ্যে একটি পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং পাওয়ার ইলেকট্রনিক্স এবং ইলেকট্রিক্যাল ড্রাইভ দুটি এমবিএ প্রোগ্রাম অফার করা হচ্ছে একই সঙ্গে ডিপার্টমেন্টের তরফে আর এই সঙ্গে ডিপার্টমেন্ট অফ ম্যানেজমেন্ট স্টাডিজ এবং ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং দ্বারা অফার করা হচ্ছে বিশেষ মডেল তার মধ্যে একটি হলো এক্সিকিউটিভ এমবিএ প্রোগ্রাম এবং অপরটি হল এক্সিকিউটিভ এমবিএ বিজনেস প্রোগ্রাম এই সবথেকে এক্সিকিউটিভ মাস্টার্স প্রোগ্রামের লক্ষ্য শিক্ষার্থীদের উচ্চ স্তরের জ্ঞানে প্রশিক্ষণ দেওয়া যার তারা শিল্পের ক্ষেত্রে বাস্তব জীবনের সমস্যার মুখোমুখি হতে পারে এবং উচ্চ শিক্ষা অর্জনেও সহায়তা করতে পারে আগামী দিনে তিনটি এমটেক প্রোগ্রাম যার মধ্যে তিন বছর হবে বলে জানা গিয়েছে তার মধ্যে দুটি এক্সিকিউটিভ প্রোগ্রাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বিশেষায়িত পাওয়ার সিস্টেম ইঞ্জিনিয়ারিং এবং তার জন্য থাকছে যথাক্রমে তিরিশটি আসন এবং সর্বশেষ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং প্রোগ্রামের জন্য পঞ্চাশটি আসন ধার্য করা হয়েছে সরকারি প্রতিষ্ঠান স্বনামধন্য শিল্প প্রতিষ্ঠান এবং একাডেমি প্রতিষ্ঠান থেকে কর্মরত পেশাদারদের জন্য বিশেষভাবে মডেল ডিজাইন করা হয়েছে বলেও দাবি করা হয় This, this press conference will be briefed by our chairman, sir, Chairman Board of Governors, Professor Premran, and he has joined us online. He is in the meet with us from Delhi. This press conference will also be briefed by our director, Professor Sukumar Mishra, Director, Indian Institute of Technology, Indian School of Mines. On this panel, we also have Professor Dheeraj Kumar, the Deputy Director. IGIS in Dandar and the first coordinator, Professor N.K. Singh, has also joined us. Okay, alright. Uh, good afternoon, uh, dear friends from media and uh, the uh, director of Sumar Mishra, the director of the Professor Rajne Singh, and all the members the from IGIS right in Dandar, and ladies and gentlemen. On the uh, first of all, I must have a good night this program started again because of the uh the traffic uh traffic uh, uh uh for uh next uh, and have uh, some in September. normally I believe in starting on time and uh, so my apologies to all of you for having you beat for this. Nevertheless, it's a, it's a great moment for us to uh launch a very prestigious uh, uh offerings of the a master's program of YPS in and Denmark at about two centers between uh, all the events uh, in uh, Institute and Interaction Facility. It's, it's a great concern because of the locational the uh, uh, issues of YPS in Dunbar. We have tried to, these two centers to go closer to the uh, corporate and industrial help at the policy Police at and Delhi. Uh, the idea was to. ন্যূনতম পঞ্চাশ শতাংশ সহ স্বীকৃত প্রতিষ্ঠান থেকে দ্বাদশ শ্রেণীর পরে স্নাতক ডিগ্রি সহ পাবলিক সেক্টর সরকারি আধা সরকারি এবং স্বনামধন্য বেসরকারি প্রতিষ্ঠান থেকে এক বছরের অভিজ্ঞতা এক্সিকিউটিভ সুপারভাইজার অথবা প্রতিষ্ঠান থেকে সমতুল্য সিজিবিএর পঞ্চাশ শতাংশ নম্বর থাকলেই সুযোগ পাওয়া যাবে এক্সিকিউটিভ এম এর জন্য একই সঙ্গে প্রতিবন্ধী এসসি এসটি জন্য সেই ক্ষেত্রে নম্বর ধার্য করা হয়েছে পঁয়তাল্লিশ শতাংশ টিভি কলকাতা